আমাদের ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায়, আপনাদের তিস্তার জলে আমরা চুবাবো, বুড়িগঙ্গায় আপনাদের চুবাবো। আপনারা কাকের বাসায় কোকিলের ডিম পাড়ছেন। অন্যায়কারীর বিরুদ্ধে এই জনগণ যদি একবারে জেগে ওঠে, আপনাদের পিঠের ছাল থাকবে না। দেশবাসীকে জানাতে চাই, এই নির্বাচন কমিশন আমাদেরকে নিবন্ধন না দিয়ে ঘুরাতে ঘুরাতে 88 দিন পার করার পরও আজকে পর্যন্ত আমরা মানববন্ধনের মতো কর্মসূচি দিতে বাধ্য হয়েছি। কিন্তু 12 তারিখের মধ্যে যদি নির্বাচন কমিশনের শুভবুদ্ধি না হয়, তাহলে আমরা 12 তারিখের পর আমরা দুর্বার আন্দোলন দিব রাজপথে। বন্ধুরা, এই রাষ্ট্রের মালিক কারা? এই রাষ্ট্রের মালিক বাংলাদেশের জনগণ। আপনারা কাকের বাসায় কোকিলের ডিম পাড়ছেন। দীর্ঘ 17 বছরে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে ফ্যাসিস্টের বিরুদ্ধে আপনারা দাঁড়াননি। আপনারা এসেছেন মধু খাওয়ার জন্য। আপনাদের মধু হজম হতে আমরা দিব না। যদি এই 12 তারিখে জাতীয় ইলেকশন না হতো, আপনাদের পিঠের চামড়া তুলে ফেলতাম। অন্যায়কারীর বিরুদ্ধে এই জনগণ যদি একবারে জেগে ওঠে, আপনাদের পিঠের ছাল থাকবে না। আসন্ন নির্বাচনে এই ec এবং এর সচিব নিজেরা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করছে। আপনারা যদি সনদ প্রদান না করেন, 12 তারিখ পার হওয়ার পর আমরা সারা বাংলাদেশ থেকে নেতাকর্মীদেরকে ডাক দিব এবং আমরা দুর্বার আন্দোলন করে তুলব। আমাদের ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায়, আপনাদের তিস্তার জলে আমরা চুবাবো, বুড়িগঙ্গায় আপনাদের চুবাবো, বুড়িগঙ্গার পানি দিয়ে আপনাদেরকে শরবত খাওয়াবো। বিদেশি এক নাম্বার দিয়ে আমাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। আমাদের যদি প্রাকৃতিকভাবে মৃত্যু ছাড়া কোনোভাবে অকৃত্রিমভাবে বা কৃত্রিমভাবে যদি আমাদেরকে মৃত্যুর মুখোমুখি হতে হয়, তাহলে জেনে নেবেন এই হত্যাকাণ্ড এখানে বসে থাকা এই দালালরা করেছে।